আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি পাংকাস মাছের পোনা। হ্যাঁ বিএস, আমাদের ভিয়েতনামে অনেক রকমের মাছ রয়েছে, তার জন্য ভিডিওটা দেখা দিচ্ছি। আর এই ভিডিওর সাথে আরও অন্য অন্য ভিডিও রয়েছে। বিএস, এখানে যে দেখতেছেন থাই পাংকাস মাছের পোনা আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। অতএব গভীর পুকুরের মাধ্যমে আপনারা কম খরচের ভিতরে মাছগুলোর সফলতা আসবে। দেখা গেছে 100-এ 100 আপনার এই মাছগুলো দেখা গেছে ফিট খাবার অভ্যস্ত, অবশ্যই আপনার এই ফিট খাবারের মাধ্যমে দিয়ে মাছগুলো চাষের সুবিধা পাচ্ছেন। তার মাধ্যমে রয়েছে এই পাঙ্কাশ মাছের ক্ষেত্রে পুকুরে পানি কতটুকু রাখতে পারবেন। হ্যাঁ বিয়াস, এই পুকুরের মাধ্যমে যে কোনো মাছগুলো ছাড়লে আপনার দেখা গেছে মাছের সংখ্যায় অনুযায়ী মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে 60 থেকে 70 অতএব কিংবা 100। আপনার পুকুরের পানির গভীরতা থাকবে 10 থেকে 12 ফিট, অতএব 7 থেকে 8 ফিট কিংবা 6 ফিট। 6 ফিট পানির মাধ্যমে আপনার মাছগুলো দিতে পারবেন 70টা থেকে 80টা, অতএব 10 ফিট পানির মাধ্যমে মাছ দিতে পারবেন 120টা। হ্যাঁ বেশ, এইভাবে মাছগুলো নিয়ে চাষ করেন, অতএব সফলতা নিশ্চিন্তভাবে বাজারজাত করতে পারবেন 4 থেকে 5 মাসের ভিতরে। এখানে যে মাছগুলো দেখতেছেন এক সাইজের ভিতরে মাছের সংখ্যাই রয়েছে, তার মাধ্যমে রয়েছে আপনার অনেকটাই ভাবে মাছগুলো চাষের সুবিধা হবে। বেশ, যে কোনো ক্ষেত্রে যে কোনো পুকুরের মাধ্যমে চাষ করুন, অতএব সফলতা পাবেন। হ্যাঁ বেশ, ভিয়েতনামের এই মাছের ভিতরে আপনার দেখা গেছে মরিচা এবং কি মাছের গাইগত কোনো রকম দাগ থাকবে না, অতএব সমস্যার দেখা দেবে না। মাছের চাষের সুবিধা পাচ্ছেন, অতএব মাছের মর্টালিটি হার খুবই কম থাকে। হ্যাঁ বেশ, এখানে যে দেখতেছেন ভিয়েতনামি কৈ মাছের পোনা, এই ভিয়েতনামি কৈ মাছ আর এই থাই পাঙ্কাশ অতএব ভিয়েতনামি পাঙ্কাস মাছ একইভাবে আপনারা চাষ করুন, অতএব সফলতা থাকবে। বেশ, দেখা গেছে কৈ মাছের পাশাপাশি আপনারা কিছু পরিমাণ পাঙ্কাশে ব্যবহার করলেন, অতএব পাঙ্কাশ মাছের ক্ষেত্রে কিছু পরিমাণ আপনারা কৈ মাছ ব্যবহার করলেন। কৈ মাছের সময় লাগবে মাত্র 3 থেকে 4 মাস, অতএব ভিয়েতনামি পাঙ্কাস মাছের ক্ষেত্রে সময় লাগবে 3 থেকে 4 মাস। এর মাধ্যমে দেখা গেছে।